আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন ট্রফির দল প্রত্যেকটা দলকে তারিখ দিয়েছে বারোই জানুয়ারির মধ্যে তাদের দলটা যেন আইসিসির কাছে পাঠিয়ে দেয়। এখন এই চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াডটা দেওয়ার জন্য গাজী আশরাফ হোসেন লিপু এবং হান্নান সরকার এবং আব্দুর রাজ্জাক সিলেটের পাঁচ তারকা হোটেলে তামিম ইকবালকে নিয়ে বৈঠকে বসেছেন। কেন বসেছেন? তামিম ইকবাল তো কিছুদিন আগেও শহীদ আফ্রিদির সাথে বলেছে যে সে তিন ফরম্যাট থেকে বিদায় নিয়েছে, অথচ এখনো নাটকের বাকি রয়েছে। কারণ এই তিনজন নির্বাচক চাচ্ছেন যে তামিম ইকবাল যেন এই চ্যাম্পিয়ন ট্রফিতে খেলে। শুধু তামিম ইকবালই নয়, সাকিব আল হাসানও যেন এই চ্যাম্পিয়ন ট্রফিতে খেলে, সেইটা নিয়ে তারা আলোচনা চালাচ্ছে। এখন এই দুইজন যদি ফিট থাকে এবং তারা যদি আগ্রহ থাকে যে হ্যাঁ আমরা খেলতে চাই, তাহলে কিন্তু তাদেরকে মূল স্কোয়াডে রাখবে চ্যাম্পিয়ন ট্রফির। কারণ বারো জানুয়ারি সময় কিন্তু নেই, আর চার দিন বাকি আছে। সো এই চার দিনের মধ্যে কিন্তু টিমটাকে সিলেক্ট করতে হবে যে কাকে কাকে চ্যাম্পিয়ন ট্রফিতে রাখবে। সো এখন সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই দুইজন যদি চ্যাম্পিয়ন ট্রফিতে ফিরে, তাহলে তো বাংলাদেশের দলটা অনেক শক্তিশালী হয়ে যাবে। বাকি সব টিমগুলা কিন্তু বাংলাদেশকে নিয়ে অনেক মানে গণনা শুরু করে দিবে, কারণ চারজন প্লেয়ার, পঞ্চ পাণ্ডবের মধ্যে চারজন মোস্ট মোস্ট ওয়ার্ল্ডের মধ্যে এখন মোস্ট এক্সপিরিয়েন্স প্লেয়ার এই চারজন। সো ওপেনিং এ যদি তামিম ইকবাল ফিরে এবং অলরাউন্ডারের খাতায় যদি সাকিব আল হাসান ফিরে, তাহলে তো বাংলাদেশের টিমটা একদম বিধ্বংসী টিম হয়ে যাবে। সো এটা কিন্তু বাংলাদেশের টিমের জন্য ভালো এবং বাংলাদেশের সকল ক্রিকেট প্রেমীদের জন্য ভালো, কারণ এই খেলাটা দেখতে অনেক আনন্দিত হবে এবং দেখতে অনেক উৎসাহ জাগবে, কারণ পঞ্চ পাণ্ডবের চারজনই এই টিমের মধ্যে আছে। সো এখন মূল কাজটা হচ্ছে যে তামিম ইকবাল এবং সাকিব আল হাসান যদি তারা আগ্রহ দেখায় যে হ্যাঁ আমরা খেলতে চাই, তাহলে কিন্তু তাদেরকে নেওয়া হবে। তারা যদি আগ্রহ না দেখায় তাহলে তাদেরকে কিন্তু জোর করে রাখা হবে না। সো আমরা আশা করি যেন এই দুইজন যেন তাদের অভিমত জানায় যে তারা এই চ্যাম্পিয়ন ট্রফিটা খেলতে চায়। তো আশা রাখি তারাও কিন্তু অমত করবে না, তারাও আগ্রহ দেখাবে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলার জন্য। যদি এই চারজন এই লাস্ট চ্যাম্পিয়ন ট্রফিতে যদি খেলে, তারা যদি ভালোভাবে অ্যানাউন্স করে একদম পার্টি করে সুন্দর করে আয়োজন করে যদি তারা ক্রিকেট থেকে লাস্ট বিদায়টা নিতে পারে, অ্যাটলিস্ট এটা সব দিক দিয়েই কিন্তু ভালো, তাই না? সো আমরা আশা করি এই দুইজনকে এই চ্যাম্পিয়ন ট্রফিতে রাখা হবে এবং তারা ভালোভাবে খেলে চ্যাম্পিয়ন ট্রফিটা নিয়ে যেন বাংলাদেশে এসে তারা যেন তাদের ক্রিকেটের ইতিটা টানতে পারে, সেই শুভেচ্ছাই জানাই এবং তাদের প্রতি সেটাই আশা করি। তো বন্ধুরা, আপনারা এই নিউজটা শুনে কেমন লেগেছে? আর আপনারা প্লিজ বলবেন যে এই দুইজন যদি এই দলে ইনক্লুড হয়, অন্তর্ভুক্ত হয়, তাহলে ক্রিকেট টিমটা কেমন হবে, খেলাটা কেমন জমবে, প্লিজ কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।